কাঠগড়ায় কৃষ্ণমোহনকে এনে কোর্টে গণেশ গাঙ্গুলিকে হারিয়ে দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো কোর্টের মধ্যে তো গীতা আর গণেশ গাঙ্গুলির হাড্ডাহাড্ডি তর্কতর্কি চলতে থাকে। গণেশ গাঙ্গুলি তো সঞ্জয় চৌধুরী এবং অগ্নিত মুখার্জির নামে মিথ্যে বয়ান দিতে থাকে আদালতে হুজুরের কাছে, আর বলতে থাকে যে হুজুর, সঞ্জয় চৌধুরী ধীমান সেনের কোম্পানি থেকে দু নম্বরি মাল চুরি করে সেই সমস্ত মাল মার্কেটে বিক্রি করে একটা মোটা টাকা আয় করতো, আর তার সাথে শেয়ারিং ছিল অগ্নিজিৎ মুখার্জি। আর তারপরে যখন ক্রেতারা প্রোডাক্ট পাওয়ার জন্য ধীমান সেনের বিরুদ্ধে কেস করে, কিন্তু এদিকে তো সঞ্জয় চৌধুরী একটা মোটা অঙ্কের টাকা কামাচ্ছিল সমস্ত দু নম্বরই প্রোডাক্ট বিক্রি করার। আর তারপরে সেই মোটা অঙ্কের টাকা নিয়ে অগ্নিজিৎ মুখার্জির সাথে ঝামেলা সৃষ্টি হয়, আর অগ্নিজিৎ মুখার্জি গঙ্গার তীরে ডাকে সঞ্জয় চৌধুরীকে, আর তারপর গোলক লাগিয়ে সঞ্জয় চৌধুরীকে ওখানেই শ্যুট করে গঙ্গার জলে ভাসিয়ে দেয়। আমি বলছি, আপনি অগ্নিজিৎ মুখার্জির ব্যাংকের অ্যাকাউন্টটা একটু চেক করে দেখুন, আর অগ্নিজিৎ মুখার্জিকে জেল কাস্টাডিতে নেওয়া হোক। কিন্তু গীতা তো রয়েছে, গীতা তার শ্বশুরমশাই অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বলতে থাকে যে হুজুর, সঞ্জয় চৌধুরী খুব সৎ, ভালো এবং মানুষ ব্যক্তি ছিলেন, তিনি কিন্তু এরকমটা কোনোটাই ছিলেন না, তিনি খুব সৎ ভালো মানুষ ছিলেন এবং তাকে কিন্তু ফাঁসানো হয়েছে, কারণ কোম্পানির মাল দু নম্বর হিসেবে খোলা বাজারে বিক্রি হচ্ছিল, আর সেটা সঞ্জয় চৌধুরী জানতে পেরে গেছিল। তাই তো সঞ্জয় চৌধুরী ধীমান সেনকে বারণ করেছিল এসব করার জন্য, কিন্তু ধীমান সেন তার একটা কথাও শোনেনি, বরং তাকে হুমকি দিয়েছিল। কিন্তু সঞ্জয় চৌধুরী সমস্ত প্রমাণ এবং কাগজপত্র পেয়ে গেছিলেন, আর সেই সমস্ত কাগজপত্র পাওয়ার পর অম্লান চ্যাটার্জি সঞ্জয় চৌধুরীকে জানিয়ে দিয়েছিলেন যে এই সমস্ত তুমি করো না, না কিন্তু তুমি টার্গেট হয়ে যাবে। আর কিন্তু অম্লান চ্যাটার্জি যেমনটা বলেছিল ঠিক তেমনটাই হলো। ধীমান সেন গঙ্গার তীরে সঞ্জয় চৌধুরীকে ডেকে এনে সেখানে খুন করে এবং গুলি শুট করে। তারপরেই অগ্নিজিৎ মুখার্জিকে ডাকে সেখানে বোঝানোর জন্য, কিন্তু অগ্নিজিৎ মুখার্জির গুলির আওয়াজ পেয়ে সেখান থেকেও চলে যায়, আর ধীমান সেন সেখানে কিন্তু সঞ্জয়কে খুন করে গঙ্গার জলে ভাসিয়ে দেয়। তারপরে তো গণেশ গাঙ্গুলি বলে হুজুরকে যে আমি অগ্নিজিৎ মুখার্জিকে কাঠগড়ায় ডাকতে চাই। আর যখনই কাঠগড়ায় অগ্নিজিৎ মুখার্জিকে ডাকে গণেশ গাঙ্গুলি, তখন জেরা শুরু করে দেয় গণেশ গাঙ্গুলি, আর বলে যে আপনি নিশ্চয়ই সঞ্জয়ের সাথে সমস্ত কিছু শেয়ার করতেন, তাই না, টাকা পয়সার ব্যাপারে? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে আমি ওদের কোম্পানির কোনো প্রোডাক্টের ব্যাপারেই ছিলাম না, আমি ওদের কোম্পানির প্রোডাক্টের ল ছিলাম। গাঙ্গুলি বলে অগ্নিজিৎ মুখার্জিকে, কিন্তু আপনি কখন জানলেন যে এদের বাজারের সমস্ত জিনিসপত্রগুলো খোলা বাজারে বিক্রি হচ্ছে? মুখার্জি বলে সবাই যখন জেনেছিল ঠিক আমিও তখন জেনেছিলাম, কারণ যখন পুলিশে রেড করেছিল তখনই আমি জানতে পেরেছিলাম। তখনই গণেশ গাঙ্গুলি বলে কিন্তু সেই এই জায়গায় কিন্তু কোনো রকম পুলিশের রেড হয়নি, তাহলে আপনি জানলেন কি করে? অগ্নিজিৎ মুখার্জি কিন্তু ভুল কথা বলছে, কারণ অগ্নিজিৎ মুখার্জি সঞ্জয় চৌধুরীর সাথে হাত মিলিয়েছিল আর একটা মোটা অঙ্কের টাকার আয় করার পর ঝামেলা সৃষ্টি হওয়ার পর সঞ্জয় চৌধুরীকে খুন করেছিল। কিন্তু তখনই গীতা বলে, হুজুর, আমি একটা কথা বলতে চাই, এই গণেশ গাঙ্গুলি আজ যে কোর্টের মধ্যে এসে সওয়াল জবাব করছে, 7 দিন আগে তার পরনে একটা ছেঁড়া পোশাক ছিল, তার ঘরে মাত্র দুইটি বাল্ব ছিল, আর দুবেলা দুমুঠো খাবারও ঠিকঠাক জুটতো না। কিন্তু এখন তার একটা বড় স্মার্টফোন আছে, তার বাড়ির সামনে একটা 50 লক্ষ টাকার গাড়ি আছে। তখনই হুজুর বলে, মুখার্জি, আপনি কি বলতে চাইছেন? তখন গীতা বলে, হুজুর, আমি এটাই বলতে চাইছি যে এটার মধ্যে একটা সাফ জিনিস রয়েছে, কারণ গণেশ গাঙ্গুলি যেখানে যার কোনো কিছুই ছিল না, সে কিন্তু বাড়িতে ছিল, কিন্তু তাকে একটা মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে তাকে কোর্টে নিয়ে আসা হয়। কারণ তার ধীমান সেন খুব ভালোভাবেই জানতো যে আমার সাথে এবং অগ্নিজিৎ মুখার্জির সাথে লড়তে এমন কোনো লয়ার নেই, আর সেজন্যই আমার বাবা গণেশ গাঙ্গুলিকে নিয়ে এসেছে আমাদের মুখোমুখি আমাদেরকে হারাতে। কিন্তু ধীমান সেন জানে না কিছু বেআইনি কেসের জন্য এই গীতা এলএলবি এখনো আছে। আমি কিন্তু এবার সমস্ত সত্যি সামনে আনতে চাই একজনের মাধ্যমে। আমি কাঠগড়ায় কৃষ্ণমোহনকে ডাকতে চাই। আর তারপরেই গীতা কাঠগড়ায় কৃষ্ণমোহনকে নিয়ে আসে আর কৃষ্ণমোহনকে বলে যে আপনার স্ত্রীর নাম কি? আর তখনই কৃষ্ণমোহন বলে দেয়, আমার স্ত্রীর নাম হচ্ছে ঝর্ণা সমাদ্দার। আর এ কথাও শুনে ঝর্ণা চৌধুরী পুরো চমকে যায়। কি এবার কৃষ্ণমোহনের দ্বারাই কোর্টে গণেশ গাঙ্গুলিকে হারিয়ে জিতে যাবে গীতা? এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামী কাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।